Hi everybody, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। group c গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের আজকের সেশনে আমরা যে প্রশ্ন উত্তরগুলো রেখেছি সেগুলো অবশ্যই সকলে শেষ পর্যন্ত দেখতে থাকো। ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আছে সেশনটিতে এবং খুবই খুবই গুরুত্বপূর্ণভাবে এই সেশনটা আমি তোমাদের প্রতিদিন করাচ্ছি TWS Academy চ্যানেলে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগের দিনের যে ক্লাসগুলো আমরা করেছি সেই ক্লাসগুলো না দেখে থাকলে অবভিয়াসলি সকলে ক্লাসগুলো কিন্তু ক্লিক করে অবশ্যই দেখতে থাকবে, ক্লাসগুলো কিন্তু সকলে দেখে নেবে। আর যে সমস্ত TWS একাডেমিতে ক্লাসগুলো হয় ফ্রি লাইভ ক্লাস, সেগুলো দেখতে আমাদের সেই ক্লাসগুলো কখন কোনটা হয়ে থাকে এই ধরনের যদি তোমরা যে আপডেট সেগুলো রিয়েল টাইমে পেতে চাও তো অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাবে। অলরাইট, চলো আমরা প্রথম প্রশ্নে যাব। ফ্রি লাইভ ক্লাসের রুটিন এখানে দিয়ে দেওয়া হলো, সকলে একটু দেখে নেবে এটা। প্রথম প্রশ্ন, সবচেয়ে হালকা মৌল কোনটি? সবচেয়ে হালকা মৌল কোনটি? পৃথিবীতে সবচেয়ে হালকা মৌল যেটি সেটার নাম হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন হচ্ছে প্রথম সবচেয়ে হালকা মৌল। এবং হাইড্রোজেন সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখো, হাইড্রোজেন হচ্ছে কিন্তু পর্যায় সারণীর প্রথম মৌল। এটা পর্যায় সারণীর কোন মৌল? প্রথম মৌল। এই মৌলটার পারমাণবিক সংখ্যা আমরা ধরতে পারি 1, এবং ভর সংখ্যা এটাও কিন্তু প্রায় 1। ওকে, তো এটা সবচেয়ে হালকা মৌলের ভিতরে পড়ে থাকে, খুবই ইম্পর্টেন্ট এটা। চলো পরের প্রশ্ন, দিল্লির লাল কেল্লা কে নির্মাণ করেছিলেন? দিল্লির যে লাল কেল্লা আছে এটা কে নির্মাণ করেছিলেন? ভারতের একটা হেরিটেজ সাইট আমরা বলতে পারি লাল কেল্লাটা, এবং প্রচুর এখানে টুরিস্ট ঘুরতে যায় লাল কেল্লাতে। তো সেই লাল কেল্লা কোন ব্যক্তি নির্মাণ করেন? একজন মুঘল শাসক নির্মাণ করেছিলেন। এবারে কোন মুঘল শাসক নির্মাণ করেন? তিনি হচ্ছেন শাহজাহান নির্মাণ করেছিলেন দিল্লির লাল কেল্লা। কোনটি সর্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার হিসাবে পরিচিত? সাধারণত আমরা যদি দেখি ডিয়ার স্টুডেন্টস, রক্তের কিন্তু কিছু গ্রুপ আছে, এ, বি, AB, ও, এগুলো হচ্ছে রক্তের গ্রুপ।
এবারে প্রতিটা ব্যক্তির কিন্তু দেহে আলাদা আলাদা গ্রুপের রক্ত থাকে। কিছু ব্যক্তি আছে সকল ব্যক্তিকে কিন্তু রক্ত দিতে পারে, কিছু ব্যক্তি আছে সকল ব্যক্তির থেকে রক্ত নিতে পারে, আবার কিছু ব্যক্তি আছে শুধুমাত্র তাদের যে যাদের সাথে ব্লাড গ্রুপ ম্যাচ করবে তাদেরই রক্ত নিতে পারবে। তো সর্বজনীন দাতা আমরা কাকে বলবো? যারা সবাইকে রক্ত দান করতে পারে, ইউনিভার্সাল ডোনার, তাদেরকে আমরা সাধারণত বলে থাকি সর্বজনীন দাতা। সর্বজনীন দাতা কোন রক্তের গ্রুপের মানুষকে বলা হয়? ও রক্তের গ্রুপকে কিন্তু বলা হয়ে থাকে সর্বজনীন দাতা। বিশেষ করে ও নেগেটিভ, ও নেগেটিভ রক্তের গ্রুপ। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট এটা। তেমনি আরেকটা বিশেষ রক্তের গ্রুপ আছে যেটাকে ইউনিভার্সাল রিসিভার বলা হয় বা সর্বজনীন গ্রাহিতা বলা হয়ে থাকে। সর্বজনীন গ্রাহিতার রক্তের গ্রুপ কোনটি? সেটা হচ্ছে AB positive. এটা হচ্ছে সর্বজনীন গ্রাহিতা রক্তের গ্রুপ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। গ্রাহিতা তাহলে কাকে বলবো? AB positive, আর সর্বজনীন দাতা ও নেগেটিভ। নেক্সট দেখো, কোন শহরকে হ্রদের শহর বলা হয়? সিটি অফ লেক কাকে আমরা বলে থাকি? উদয়পুরকে বলা হয় সিটি অফ লেক। এটা রাজস্থানে অবস্থিত আছে, রাজস্থানের উদয়পুর সিটি অফ লেক। এছাড়া এই উদয়পুরকে আমরা বলে থাকি হোয়াইট সিটি অফ ইন্ডিয়া, ভারতের শ্বেত সাদা শহর কাকে বলা হয়? উদয়পুরকে বলা হয়ে থাকে। নেক্সট 5 নং প্রশ্ন, 1932 সালে হরিজন সেবক সংঘ কে প্রতিষ্ঠা করেন? এদের ভিতরে কোন ব্যক্তি হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন? হরিজন সেবক সংঘ এটা 1932-এ প্রতিষ্ঠা হয় এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন মহাত্মা গান্ধী।
নিচের কোন তিনটি বর্ণকে মৌলিক বর্ণ বলা হয়? আলোর তিনটে মৌলিক বর্ণ আছে। ওকে, তো আলোর তিনটে মৌলিক বর্ণ কোনটিকে বলা হয়? সাধারণত ভিজিবল লাইটে, যেটা আমরা সাধারণত খালি চোখে দেখতে পাই, এর ভিতরে 7টি বর্ণ থাকে। কি কয়টি বর্ণ থাকে? 7টি বর্ণ থাকে। কিন্তু এর ভিতরে 7টি বর্ণের ভিতরে তিনটে বর্ণ হচ্ছে মৌলিক বর্ণ, যে বর্ণগুলোকে আর ভাঙা যায় না, এটাকে আমরা মৌলিক বর্ণ বলবো। তো মৌলিক বর্ণ তিনটে কি কি? সেটা হচ্ছে আর, জি, বি, অর্থাৎ রেড, গ্রিন অ্যান্ড ব্লু। কোথায় পাচ্ছি আমরা? অপশান এতে লাল, নীল, সবুজ, রেড গ্রিন বা রেড ব্লু গ্রিন যাই বলো, এটা হচ্ছে কিন্তু একদমই মৌলিক বর্ণ। হীরাকুদ বাঁধ কোথায় অবস্থিত? হীরাকুদ বাঁধ ভেরি ইম্পর্টেন্ট এটা। হীরাকুদ কি জানো? এটা হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। ভারতে যে বাঁধগুলো আছে তার ভিতরে সবথেকে দীর্ঘতম লংগেস্ট ড্যাম হচ্ছে হীরাকুদ ড্যাম। কোথায় আছে হীরাকুদ ড্যাম? ওড়িশা রাজ্যে আছে। এইবারে দেখো, যখন ড্যাম নিয়ে আমরা পড়বো তখন আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখান থেকে জানতে হয়। অনেকে নতুন আছো তাদেরকে বারবার আমি এটা বলে দিই যে ড্যাম, ওয়াটারফলস এগুলো যখন পড়বো তখন রাজ্যের সাথে সাথে সেটার কি বৈশিষ্ট্য আছে বিশেষ সেটা জেনে রাখতে হবে। যেমন হীরাকুদ ড্যামের একটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা ভারতের দীর্ঘতম বাঁধ। আর হীরাকুদ ড্যাম কোন নদীর উপরে অবস্থিত এটাও কিন্তু জেনে রাখতে হবে। সেটা যে কোনো ড্যাম হোক সেটা কোন নদীর উপরে, রাজ্যের পাশাপাশি এটাও কিন্তু জানতে হয়। তো হীরাকুদ ড্যাম কোন নদীর উপরে? মনে রাখবে হীরাকুদ ওড়িশা রাজ্যে অবস্থিত আছে। এবং হীরাকুদ বাঁধটা কোন নদীর উপরে আছে? হীরাকুদ বাঁধটা আছে মহানদীর উপরে। কোথায় আছে? মহানদীর উপরে। অলরাইট, ওকে। গান্ধার শিল্প কোন যুগে বিকাশ লাভ করেছিল? প্রশ্নটা কিন্তু দুর্দান্ত প্রশ্ন। গান্ধার শিল্প কোন যুগে বিকাশ লাভ করে? গান্ধার শিল্পরীতি বিকাশ লাভ করেছিল কুষাণ যুগে। কুষাণ যুগে। চাগোস দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? এটা সম্প্রতি খবরে ছিল। সম্প্রতি সম্প্রতি খবরের শিরোনামে এসেছিল চাগোস দ্বীপপুঞ্জ। এই চাগোস দ্বীপপুঞ্জ সাধারণত এটা ব্রিটিশ অধীনস্থ একটা দ্বীপপুঞ্জ ছিল। এই দ্বীপপুঞ্জটা কোথায় অবস্থিত? এই দ্বীপপুঞ্জটা অবস্থিত ভারত মহাসাগরে, চাগোস দ্বীপপুঞ্জ। এছাড়া ভারত মহাসাগরে উপস্থিত কিছু আমি আরো দ্বীপপুঞ্জের নাম লিখে দিতে চাই, যেমন সিসিলি দ্বীপপুঞ্জ, সিসিলি, সেশেলস, সেশেলস দ্বীপপুঞ্জ, ওকে, সেশেলস দ্বীপপুঞ্জ, কমোরোস দ্বীপপুঞ্জ, কমোরোস দ্বীপপুঞ্জ, মালদ্বীপ, মালদ্বীপ কোথায় আছে এগুলো? ভারত মহাসাগরে অবস্থিত কিন্তু দ্বীপপুঞ্জের ভিতরে এগুলো পড়ে থাকে। ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকত্বের উল্লেখ আছে? ভারতের সংবিধানের মধ্যে আমরা অনেকগুলো অংশ পাই, প্রায় 25টি অংশ আছে ভারতের সংবিধানের মধ্যে, 25টি অংশ আছে। তো 25টি অংশের ভিতরে কোন অংশে নাগরিকত্ব, সিটিজেনশিপের বিধান আছে? ভারতের সংবিধানের কোন অংশে নাগরিকত্বের বিধান আছে? সেকেন্ড পার্টে বা দ্বিতীয় অংশের ভিতরে। নাগরিকত্বটা আমাদের ভারতের সংবিধানের দ্বিতীয় অংশে আছে, কিন্তু ধারা অনুসারে যদি বলা হয় তাহলে মনে রাখবে ধারা 5 থেকে 11-র ভিতরে, 5 থেকে 11 এর মধ্যে কিন্তু আমরা নাগরিকত্ব পাই। ওকে, এর মধ্যে কি আছে? নাগরিকত্বের বিধান আছে। ডিয়ার স্টুডেন্টস, WBSSC-র আপকামিং group c এবং গ্রুপ ডির জন্য যারা প্রিপারেশন নিতে ইচ্ছুক বা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের সকলকে বলবো বেসিক ক্লিয়ার করাটা খুবই প্রয়োজন। আর বেসিক ক্লিয়ারের জন্য TWS একাডেমিতে নতুন একটি ব্যাচ চলে এসেছে, যেখানে তোমরা ভর্তি হয়ে তোমাদের যে সাবজেক্টগুলো আছে সেই পুরোটাই কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পারবে। Group C and group D উভয় পরীক্ষার্থীদের জন্য এই ব্যাচটা হেল্পফুল এবং আলাদা আলাদাভাবে তোমাদের সেখানে ব্যাচ তৈরি করে দেওয়া আছে, তোমরা আলাদা আলাদাভাবে ভর্তি হতে পারবে। গ্রুপ সির যারা প্রিপারেশন নিচ্ছ তারা এবং গ্রুপ ডিরাও। আমি এখানে তোমাদেরকে অবশ্যই ভর্তি হতে বলবো এবং নির্ধারিত টাইমের মধ্যে আমরা এখানে সিলেবাস কমপ্লিট করাবো। অল্প সময় আছে, তো যত তাড়াতাড়ি শুরু করবে তোমরাও ভর্তি হবে, তত তাড়াতাড়ি তোমরা সিলেবাস কমপ্লিট করতে পারবে। আমরা তো সিলেবাস কমপ্লিট করে দেবো, এবার তুমি যত তাড়াতাড়ি ভর্তি হয়ে সিলেবাস কমপ্লিট করতে পারবে সেটা। তো এর ভিতরে আমি, Dalton sir and Manoj sir, Alamin sir and Mizan স্যারও থাকছে। দুর্দান্ত TWS একাডেমিতে কিন্তু ক্লাস হবে, অবশ্যই সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করবে সকলে এবং যুক্ত হবে যদি বেসিক তোমাদের ক্লিয়ার না থাকে। অলরাইট, চলো নেক্সট আমাদের পরবর্তী প্রশ্নে আমরা যাই।
পরবর্তী প্রশ্ন আমাদের 11 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, VVIP, very very important একটা প্রশ্ন। The God of Small Things উপন্যাসটির জন্য কে বুকার পুরস্কার জিতেছিলেন? দেখো, বুকার পুরস্কার এটা একটা সাহিত্য পুরস্কার, সাহিত্য পুরস্কার হচ্ছে বুকার পুরস্কারটা। এই সাহিত্য পুরস্কার বুকার পুরস্কার দেয়া হয় ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে, বিশেষ করে ইংরেজি যে নোভেল বা উপন্যাসগুলো হয়ে থাকে সেগুলোর রচনার ক্ষেত্রে কিন্তু দেয়া হয় এই পুরস্কারটি। তো the God of Small Things কালজয়ী একটা বই, এই বইটা বা এই উপন্যাসটি লিখেছিলেন অরুন্ধতী রায়, যার জন্য তাকে এই নোবেল পুরস্কার, মাফ করবে, বুকার পুরস্কারটা দেওয়া হয়। অ্যান্ড অরুন্ধতী রায় হচ্ছে প্রথম ভারতীয় এই পুরস্কার জয়ী, অর্থাৎ বুকার পুরস্কার জয়ী। ওকে, এই পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় নাম কি? অরুন্ধতী রায়। নেক্সট, তিস্তা নদী নিচের কোন নদীর উপনদী? তিস্তা, তিস্তাটা হচ্ছে না আমাদের পশ্চিমবঙ্গের যে নর্থ বেঙ্গল আছে, নর্থ বেঙ্গল থেকে অনেকে ক্লাস দেখে, যারা ক্লাস দিচ্ছ নর্থ বেঙ্গল থেকে অবশ্যই জানাবে যে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে বা পুরো পশ্চিমবঙ্গ থেকে যতজন ক্লাস দেখছো সবাই জানাবে কমেন্ট করে যে তোমরা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ক্লাস দেখছো। ওকে, তো এখানে তিস্তা নদী এটা আমাদের নর্থ বেঙ্গলের কিন্তু প্রধান নদী, তাই না? সেই তিস্তা নদীটা এটা কোন নদীর একটা উপনদী? এটা কিন্তু একটা নদীর উপনদী। কোন নদীর উপনদী? তিস্তা। এটা হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী তিস্তা নদীটা। ব্রহ্মপুত্র হচ্ছে আমাদের ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, অ্যান্ড বাংলাদেশের মধ্যে কিন্তু এটা গিয়ে যমুনা নাম নিয়েছে, এবং সেখানে যমুনা যখন নাম নেয় সেখানে কিন্তু তিস্তা রিভারটা ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। অ্যান্ড তিস্তা অবভিয়াসলি ব্রহ্মপুত্রের একটা উপনদী। এছাড়া আমরা যদি দেখি আরো কিন্তু তোমার হচ্ছে কিছু নদী আছে, যেমন ধানসিঁড়ি, সুবনশিরি, তারপরে হচ্ছে তোমার বলতে পারো লোহিত নদী। এই ধরনের নদীগুলো সব হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী। এসব কিসের উপনদী? ব্রহ্মপুত্রর উপনদী। ওকে, চলো এরপরে দেখি আমরা নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে 13, 2025 সালে কোন শহরে এআই অ্যাকশন সামিট অনুষ্ঠিত হবে? AI action summit, AI artificial intelligence খুবই দ্রুত এর কিন্তু শ্রীবৃদ্ধি ঘটছে, এবং এর ফলে কিন্তু যেমন পৃথিবীতে খুবই দ্রুত পরিবর্তন আসছে বিভিন্ন টেক ক্ষেত্রে বা টেকনোলজির ক্ষেত্রে যে পরিবর্তনগুলো আসছে, এর ফলে কিন্তু মানুষ এরও অনেক ক্ষতিও হয়েছে। যেমন উন্নতি হয়েছে তেমন ক্ষতি হয়েছে। ক্ষতির মধ্যে যদি প্রথমত বলা হয় জব লস বা বিভিন্ন কোম্পানির ভিতরে কিন্তু লে অফস দেখা গেছে, যেখানে তোমার হচ্ছে বিভিন্ন কোম্পানি তাদের যে সমস্ত কর্মীগুলোর কাজ এআই এর মাধ্যমে হচ্ছে, তারা তাদের কর্মীগুলো ছাঁটাই করে দিচ্ছে, তারা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমেই কাজ করে নিচ্ছে। তো কর্মী কেন তারা পয়সা দিয়ে পুষবে? তার কারণে অবশ্যই কিন্তু তারা এখানে বিভিন্ন কর্মী ছাঁটাই করছে। এই কারণে এআই এর একটা কিন্তু লিমিটেশন আনার জন্য, এআই এর উপরে একটা অ্যাকশন আনার জন্য এআই অ্যাকশন সামিট অনুষ্ঠিত হতে চলেছে প্যারিসে 2025 সালে, প্যারিসে, ওকে, ফ্রান্সের রাজধানী। শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? শ্বেত বিপ্লব, ওকে, এটা সাধারণত দুধ উৎপাদনের সাথে যুক্ত, দুধ উৎপাদনের সাথে যুক্ত হচ্ছে শ্বেত বিপ্লবটা। অলরাইট, অ্যান্ড এই শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? বলা হয়ে থাকে ডক্টর ভার্গিস কুরিয়ানকে শ্বেত বিপ্লবের জনক। শ্বেত বিপ্লব কিসের সাথে জড়িত এটা কিন্তু আসে পরীক্ষাতে, মনে রাখবে, এটা দুধ উৎপাদনের সাথে জড়িত কিন্তু। ভারতে জার্মানির রাজধানীর কোনটি? ইউরোপিয়ান কান্ট্রি জার্মানির রাজধানী হচ্ছে বার্লিন। জার্মানির রাজধানী কি? বার্লিন। চলো আমি কিছু ইউরোপিয়ান কান্ট্রি এবং তাদের রাজধানীর নাম একটু লিখে দিই। যেমন হচ্ছে প্রথমেই লিখবো ইংল্যান্ডের নাম। ইংল্যান্ডের রাজধানীর নাম কি? লন্ডন হচ্ছে ইংল্যান্ডের রাজধানী। ওকে, ফ্রান্সের রাজধানী কি? ইজিগুলোই লিখে দিচ্ছি, ইজি থাকবে পরীক্ষাতে প্রশ্ন। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস। ওকে, সুইজারল্যান্ডের রাজধানী কি? সুইজারল্যান্ডের রাজধানী কি? কমেন্ট করে সকলে জানাও। সুইজারল্যান্ডের রাজধানী হচ্ছে বার্ন। সুইজারল্যান্ডের রাজধানী কি? বার্ন। ওকে, তারপরে আর ইতালির রাজধানী কি? ইতালির রাজধানী কি? ইতালির রাজধানী হচ্ছে রোম হচ্ছে ইতালির রাজধানী, এস অর নো। তারপরে গ্রিসের রাজধানী কি? গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স, এথেন্স। স্পেনের রাজধানী কি? স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ। আর হচ্ছে পর্তুগালের রাজধানী বলে ফেলো, পর্তুগালের রাজধানীর নাম হচ্ছে লিসবন, তাই না? এগুলো হচ্ছে বিভিন্ন দেশের ইউরোপিয়ান কান্ট্রির রাজধানী। আরো আছে, ইউরোপীয় প্রচুর দেশ আছে, এই কয়েকটা আজকে জেনে রাখো, পরে আবার আমরা অন্য একটা ক্লাসে আরো লিখে দেব। অতিরিক্ত ফ্লুরাইড কি ধরনের সমস্যার কারণ? আচ্ছা, ফ্লুরাইড সাধারণত পানীয় জলকে দূষিত করে, বা পানীয় জলে বেশি অধিক যদি ফ্লুরাইড বেশি পরিমাণে পাওয়া যায় তাহলে একটা রোগ হয়, যেটাকে আমরা বলে থাকি ফ্লুরোসিস রোগ হয়।
ফ্লুরোসিস রোগ। তো ফ্লুরোসিস রোগের কারণে কি হয়ে থাকে জানো? ফ্লুরোসিস রোগ হলে দাঁতের ক্ষয় হয়, দাঁত ক্ষয়ে যায়, এটা হচ্ছে ফ্লুরোসিস রোগের কারণে হয়। এখান থেকে প্রশ্ন কিন্তু থাকে বিভিন্ন ধাতুর যে দূষণের কারণে রোগ হয়ে থাকে এটা থেকে। পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? পৃথিবীর সবথেকে ছোট দেশ তার নাম কি? পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? ওকে, অলরাইট, এক মিনিট একটু সকলে অপেক্ষা করো। ঠিক আছে, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি। দেশটা হচ্ছে পৃথিবীর সবথেকে কিন্তু ছোট দেশ, সবথেকে কিন্তু ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। আচ্ছা, ভ্যাটিকান সিটিটার এরিয়া কি বলতে পারবে? এটা রোম শহরের ভিতরে কিন্তু অবস্থিত একটা ছোট্ট দেশ। এর এরিয়া হচ্ছে 0.44 স্কোয়ার কিমি, 0.44 স্কোয়ার কিমি ছোট্ট একটা দেশ ভ্যাটিকান সিটি, বিশ্বের সব থেকে ছোট দেশ। 2025 সালের আইসিসি পুরুষ test cricketer of the year কে হয়েছেন? কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু থাকবে, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই ডেডিকেটেড প্রশ্ন থাকার কথা আছে। আর আমি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কিন্তু করাবো, ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিনের ক্লাসে। আজকেও দুটো তিনটে কারেন্ট অ্যাফেয়ার্স করে ফেললাম আমরা অলরেডি। নেক্সট, 2025 সালে আইসিসি পুরুষ test cricketer of the year হয়েছেন কে? অ্যান্সার হচ্ছে জসপ্রীত বুমরা, ভারতীয় ক্রিকেট বোলার। নিউমোনিয়া রোগে আক্রান্ত ব্যক্তির প্রধান লক্ষণ কি? কেউ যদি নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় তাহলে সেই নিউমোনিয়া রোগের কারণে মানব দেহের কোন অংশটা ক্ষতিগ্রস্ত হয়? দ্রুত। Pneumonia is a bacterial disease. এটা ব্যাকটেরিয়ার কারণে কিন্তু আমরা সাধারণত এই নিউমোনিয়া রোগটা দেখতে পাই। ওকে, সাধারণত নিউমোনিয়ার সাধারণ কারণ কিন্তু ব্যাকটেরিয়া হতে পারে। ওকে, অলরাইট। আচ্ছা, তো এটা কোন অঞ্চলকে কি ক্ষতিগ্রস্ত করে থাকে? এটা তোমার হচ্ছে সাধারণত আমাদের যে ফুসফুস সেটাকে আক্রান্ত করে। এর কারণে কিন্তু আমাদের যে কাশি, শ্বাসকষ্ট, শ্বাসনালীর ফুলে যাওয়া, এই ধরনের রোগ কিন্তু হয়ে থাকে। অলরাইট, চলো এরপরে দেখি নেক্সট আমাদের পরের প্রশ্ন কি বলা হচ্ছে। অ্যাঞ্জেল জলপ্রপাত কোন দেশে অবস্থিত? অ্যাঞ্জেল জলপ্রপাত হচ্ছে বিশ্বের সবথেকে উঁচু জলপ্রপাত, বিশ্বের উচ্চতম জলপ্রপাত। অ্যান্ড বিশ্বের উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত লোকেটেড ইন ভেনেজুয়েলা, দক্ষিণ আমেরিকা মহাদেশে। কোন মহাদেশে আছে? ভেনেজুয়েলা, দক্ষিণ আমেরিকা মহাদেশের একটা দেশ। অলরাইট, ভারতের বৃহত্তম ও ব্যস্ততম বিমানবন্দরের নাম কি? ভারতের সবথেকে বড়, বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দরের নাম জানতে চেয়েছে। তো কি হবে ভারতের বৃহত্তম ব্যস্ততম বিমানবন্দর? সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী বিমানবন্দর। কোথায় আছে ইন্দিরা গান্ধী বিমানবন্দর? এটা আমরা পাবো দিল্লিতে। দিল্লিতে অবস্থিত আছে ইন্দিরা গান্ধী বিমানবন্দর, ভারতের সব থেকে বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দর। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন মরুভূমি থেকে প্রশ্ন থাকবে কোনটি কোথায় অবস্থিত। গোবি মরুভূমি এটা সাধারণত এশিয়া মহাদেশে অবস্থিত। এবারে বলো এশিয়া মহাদেশ বলতে কোন অঞ্চলকে বোঝানো হয়েছে? এখানে সব অঞ্চলটাই কিন্তু এশিয়ার ভিতরে, ভারতের রাজস্থান, মঙ্গোলিয়া, চীন, আফগানিস্তান, আরব উপদ্বীপ সব তো এশিয়াতে আছে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? এটা অবস্থিত আছে মঙ্গোলিয়া এবং চীনের মাঝে। এটা সঠিক উত্তর হবে অপশান বি, মঙ্গোলিয়া চীনে এশিয়া মহাদেশে অবস্থিত একটা মরুভূমি গোবি মরুভূমি। 2025 সালে বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? দেখো প্রতি বছরই বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয় 3রা মার্চ। 3রা মার্চ। পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গ পুরো ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট পিক। সকালে এই প্র্যাকটিস ক্লাসটা অবশ্যই প্রতিদিন সকলে দেখবে এবং ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, শুধু দেখবে নয়, শেষ পর্যন্ত দেখবে। পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গের নাম সান্দাকফু, এটা দার্জিলিংয়ে অবস্থিত আছে, দার্জিলিংয়ে অবস্থিত। তো দার্জিলিংয়ে একটা শৈলশিরা আছে যেটার নাম হচ্ছে সিঙ্গালীলা। সিঙ্গালীলা শৈলশিরাতে এটা অবস্থিত।
দার্জিলিংয়ে সিঙ্গালীলা শৈলশিরায় অবস্থিত সান্দাকফু, এটার উচ্চতা একটু মেজার করে লিখে রাখা উচিত আমাদের খাতাতে, 3636। কোনো সময় আসে না তেমন পরীক্ষাতে, কিন্তু দিতেও পারে আবার আনফর্চুনেটলি ভাবে। 3636, 3636 মিটার হচ্ছে সিঙ্গালীলার, মাফ করবে, সান্দাকফুর উচ্চতা। পরেরটা, রক্তচাপ মাপার যে যন্ত্র তার নাম কি? রক্তচাপ পরিমাপের যন্ত্র, thermometer, sphygmomanometer, manometer and haemoglobin meter এবং গ্লুকোজ মিটার। অ্যান্সার হচ্ছে স্ফিগমোম্যানোমিটার হচ্ছে রক্তচাপ মাপার যন্ত্র। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজ আমাদের ক্লাসটি এখানেই আমরা এন্ড করছি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই সকলে টেলিগ্রামে যুক্ত না হলে যুক্ত হতে ভুলবে না। Tata, bye.